মালাকুল মাউত একবার মানুষের রূপ ধরে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে এসেছে। যেমনি সামনে এসেছে, উনি সুলাইমান নবীকে বলতেছেন, আপনার সামনে যে লোকটা এসেছিল আবার চলে গেল, উনি কে? উনি বলছেন উনি ছিলেন মালাকুল মাউত। কলিজার ভিতরে কম্পন তৈরি হয়ে গেছে। কয় মালাকুল মাউত যে এলাকায় একবার এসেছে আমি সে এলাকায় থাকতে চাই না। কয় কোথায় যাইবা? কয় আপনি একটু বাতাসকে আদেশ করেন, আমি হিন্দের কোনো অঞ্চলে চলে যাই। আল্লাহু আকবার বলেন। ভয় পেয়ে গেছে। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বাতাসকে আদেশ করলেন, ও বাতাস, আমার এই মন্ত্রী ফিলিস্তিনের এই অঞ্চলে থাকতে চাই না, তার হিন্দুস্তানের কোন অঞ্চলে নিয়ে চলে যাও। ঠিক ওই মুহূর্তে বাতাস সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা শুনে হিন্দুস্তানের একটা অঞ্চলে নিয়ে এসে ফেলে দিল। ওই মন্ত্রী যখন হিন্দুস্তানের ওই অঞ্চলে বসবাস শুরু করলো, এমন মুহূর্তে মালাকুল মাউত তার কাছে এসে আবার হাজির। মালাকুল মাউত যখন চলে এসেছে, ওই মন্ত্রীকে বলল, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যখন তোমারে দেখেছিলাম আমি চিন্তিত ছিলাম, আমার কাছে আমল নামা চলে এসেছে, নথি চলে এসেছে যে একটু পরেই তোমার মৃত্যু ঘটবে, কিন্তু তুমি আছো ফিলিস্তিনে, কিন্তু আমার কাছে নথিতে ছিল তোমার মৃত্যু ঘটবে হিন্দুস্তানে। আল্লাহ রাব্বুল আলামিন ওই মন্ত্রীর কলিজার মধ্যে ভয় ঢুকিয়ে দিয়ে মূলত সেখানে বাতাসকে আদেশ করাইয়া আল্লাহ তাআলা তার হিন্দুস্তানে নিয়ে এসেছেন। শুধুমাত্র তার মৃত্যুটা হবে হিন্দুস্তানে। দেখে বলুন আল্লাহু আকবার। ভয় পেয়েছিল যে ফিলিস্তিনে আমার মৃত্যু হয়ে যাবে, কিন্তু এখানে আসলো হিন্দুস্তানে। আসল মৃত্যু লেখা ছিল হিন্দুস্তানে। আপনার মৌত যেখানে লেখা আছে ওখানেই আপনার হবে। লন্ডনে থাকেন, সিলেটে এসেছেন বেড়াইতে এক মাসের জন্য, অনেকে মারা যায়, আছে না নাই? আপনি থাকেন সুইজারল্যান্ডে, বেড়াতে এসেছেন ঢাকায় এক মাসের জন্য, এখানে মৃত্যু হয়ে যাচ্ছে। যার যেখানে মৃত্যু সেখানে মৃত্যু হবে। সুতরাং মৃত্যুর জন্য সবার প্রস্তুতি নিয়ে থাকতে হবে, আর সৎ কাজগুলো আগেই করতে হবে ইনশাআল্লাহ।